আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চূড় দেখাবো, মানে চূড়ের লেটেস্ট কালেকশন আমাদের পাপড়ি জুয়েলার্সে। এই মুহূর্তে আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চুরের কালেকশনগুলো দেখাবো, একদম লেটেস্ট ডিজাইনের ভিতরে যে চুরগুলো, একদম দেড় ভরি থেকে শুরু করে আমাদের কাছে চুরের কালেকশন হবে একদম আড়াই ভরি তিন ভরি পর্যন্ত।
ওয়াও,
আমি এখন যেটা দেখাচ্ছি এটার ওজন হচ্ছে আপনার দুই ভরি বারো, হ্যাঁ দুই ভরি এক আনা।
দুই ভরি।
এটার প্রাইস পড়বে দুই লক্ষ উনসত্তর হাজার টাকা।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট হবে আপনার দুই ভরি সামথিং, বারো উননব্বই। এটা হচ্ছে দুই ভরি দুই আনা। এটা প্রাইস পড়বে দুই লক্ষ আশি হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর সুন্দর চূড় আছে কিন্তু।
হ্যাঁ, অষ্টাশি হাজার পাঁচশো টাকা।
এটার ওয়েট কত?
এটা দেখেন, এটা আপনার হবে দেড় ভরি।
দেড় ভরিতে
হ্যাঁ, এটার ওজন আছে দেড় ভরি। এটা প্রাইস পড়বে দুই লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে এখানে দেখেন একটা একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু একটু ওজনটা বেশি হবে।
খুবই সুন্দর এটা,
হ্যাঁ, এটার ওজনটা হচ্ছে আপনার বারো পঞ্চান্ন,
অনেক সুন্দর এটা দেখেন,
বারো পঞ্চান্ন, দুই ভরি দুই আনা। এটা প্রাইস পড়বে দুই লক্ষ একাশি হাজার টাকা।
দুই লক্ষ একাশি হাজার টাকা।
হ্যাঁ, এই যে এখানে দেখেন একটা ডিজাইন তেরো বাউন্ন, তেরো বাউন্ন, তিন লক্ষ তিন হাজার টাকা।
খুব সুন্দর এটা দেখেন, তিন হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এই যে এখানে দেখেন একটা কালেকশন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে পৌনে দুই ভরি, পৌনে দুই ভরি।
পৌনে দুই ভরি,
এটার প্রাইসটা পড়বে দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। ওয়াও, এই চূড়টা কিন্তু অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, এই যে এখানে দেখেন একটা ডিজাইন, হ্যাঁ এটা খুবই কম হালকা ওজনের ভিতরে।
আচ্ছা, এটা দেখেন, এটা ওয়েট হচ্ছে
এটা হবে এক ভরি, এক ভরি পাঁচ আনা, এক ভরি পাঁচ আনাতেও কিন্তু আমাদের কাছে চুর হবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক ভরি পাঁচ আনা, পঁচাত্তর হাজার টাকা। এটা কত?
হ্যাঁ, এটা আবার হচ্ছে আপনার twenty one carat, twenty two ক্যারেটের ভিতরে, এটা আপনার প্রায় চার ভরির মতন, পৌনে চার ভরি।
টোয়েন্টি টু ক্যারেট। এগুলো কি এক পিস করে নিতে পারবে?
না, এগুলো এক পিস নিতে হলে অবশ্যই অর্ডার করতে হবে। এটা প্রাইস পড়বে পাঁচ লক্ষ ষোলো হাজার টাকা।
অর্ডার করতে হবে। ষোলো হাজার টাকা।
আমি টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এখানে দেখেন এটাও খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর,
এটার ওজনটা আছে আপনার ষোলো তেপ্পান্ন,
অনেক সুন্দর এটা,
ষোলো তেপ্পান্ন টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে। এটার আছে আপনার প্রায় তিন ভরির মতন, ষোলো তেপ্পান্ন, প্রায় তিন ভরি। এটার প্রাইস পড়বে হচ্ছে তিন লক্ষ চুয়ান্ন হাজার টাকা, তিন লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা।
এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা আছে আপনার দুই ভরি তিন আনা। এটার প্রাইস পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও পৌনে দুই ভরি, দশ পঁচাত্তর।
খুবই সুন্দর,
দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে চুরের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
চুড়ির কালেকশন আছে।
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। আমাদের যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে হলে আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু পাপড়িতে সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
ওকে, সো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে আপনার একুশ বাই বাইশ Jahanara mansion, shop number four, Tantibazar, Dhaka এবং শপ নাম্বার আটাত্তর, block D, level five, Bashundhara city shopping mall, Panthapath.